না জেনে শুনে মুরগি পালনে এত টাকা ইনভেস্ট করলে কত পরিমাণে লাভ আসবে বা কী পরিমাণে ক্ষতি হতে পারে, এটা আপনাদের ধারণারই বাইরে। শুধুমাত্র যদি খালি আপনারা ইউটিউব দেখে ইউটিউবে দেখাচ্ছে যে এত পরিমাণে লাভ, এত এত টাকা লাভ হচ্ছে মুরগি পালনে, এটা দেখে যদি আপনারা মুরগি পালনে আসেন তাহলে নিশ্চিত আপনারা একটা বাঁশের সম্মুখীন হবেন, অর্থাৎ একটা ক্ষতির সম্মুখীন হবেন। এবং এই ক্ষতিটা তারা পুরো পুঁজি দিয়ে লাগিয়ে দিয়েছে মুরগির খামার করতে, তাদের পুঁজিটা তো অবশ্যই যাবে, তার পাশাপাশি তাদের ব্যবসা করার যেই মনোভাব বা ব্যবসা করার যেই ইচ্ছাটুকু এতটুকু মাটি হয়ে যাবে এবং শেষ সম্বল যে টাকাটুকু রয়েছে সেই টাকাটুকু তারা হারাবে। তো আপনাদেরকে সকলকে আমি সাবধান করে দিচ্ছি, মুরগি পালনে আসার আগে খুব বড়সড় পরিমাণে আপনারা মুরগি পালন করতে আসবেন না। এবং মুরগি পালনের আগে কি কি প্রস্তুতি আপনারা নেবেন এবং কি কি প্রস্তুতি এই খামার মালিক নেয়নি, যেই জন্য তার খামারটি আজকে শেষের পথে, অর্থাৎ খামারটি চলবে নাকি চলবে না এটাও সন্দেহের মুখে রয়েছে। তো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যারা মুরগি পালনে নতুন আসতে চলেছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটার মাধ্যমে আপনারা সবসময় সতর্ক হয়ে যাবেন, সবসময় না, সতর্ক হয়ে যাবেন যে মুরগি পালনে আসবেন নাকি আসবেন না। এবং যদি মুরগি পালনে আসতেই হয় তাহলে আপনারা মুরগি পালন বড় করে শুরু করবেন নাকি ছোট করে শুরু করবেন এবং কি কি প্রস্তুতি আপনারা নেবেন এই মুরগি পালনের মুরগি একেবারে খামারে তোলার আগে। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই ছোট্ট একটা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নিশ্চয়ই আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ। তো আপনারা প্রত্যেকটা খামারই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা খামার শুরু করে দিয়েছেন এবং একবার লস খেয়েছেন বা হালকা একটু লাভ হয়েছে, তো তাদেরকে আমি সতর্ক করে দিতে চাই যে মুরগি পালন খুব একটা সহজ জিনিস না। কোনো কিছুর প্রাণ পালা বা কোনো প্রাণীকে পালা এটা আসলে খুব একদম সহজ বিষয় এটা না, কারণ এই প্রাণীদের প্রাণীদের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ থাকে, প্রাণীদের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বলতেছি মৃত্যু থাকে। তো আমি আপনাদেরকে এত বিরক্ত না করে কোনো ধরনের কোনো ভূমিকা না টেনে একদম পয়েন্টে আসি যে কি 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 ভুলের কারণে এই এত বড় একটা খামার তৈরি করার পরও মুরগির খামারটাতে মুরগি পালকের কোনো লাভ হলো না, অর্থাৎ খামারির কোনো লাভ হলো না। প্রথম বা দ্বিতীয় চালানেই অনেক পরিমাণে কি নাম ক্ষতির সম্মুখীন হয়েছে সে। তো কি জন্য এই ক্ষতিটা তার হলো, তো এই বিষয়ে আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওটাতে আমি এই খামারটা কি কি ভাবে বানাইছে বা কি কি খামার তৈরিতে ভুল হয়েছে এই বিষয়ে কথা না বলে কি কি ভুল পদক্ষেপ নিয়েছে এই খামারিটা এবং যার ফলে এই খামারির এই পরিমাণে ক্ষতি হয়েছে, তো এই বিষয়টা আজকে আমি আপনাদের বলবো। এবং এই খামার কি কিভাবে তৈরি করেছে, কি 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 ভুল হয়েছে বা কি কি ভালো করেছে, এই বিষয়টা নিয়ে এই ভিডিওটারই ব্যাকগ্রাউন্ডে আমি অন্য একটা ভয়েস দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আমার এই ভিডিওটা পুরোটাই দেখবেন। তো ভূমিকা টুমিকা না করে আমি আপনাদেরকে সর্বপ্রথম পয়েন্টে চলে যাই। তো এই খামারিটা কি কি ভুল করেছিল, তো সর্বপ্রথম ভুল এই খামারিটার হলো এই ইউটিউবে যে পরিমাণে লাভ দেখাইছে সেই পরিমাণে লাভের আশা করে এত বড় একটা খামার দেওয়া। এই জিনিসটা হলো এই খামারির সবচেয়ে বড় ভুল, কারণ সেই খামারি একটা স্টুডেন্ট মানুষ, খুব বড় যে এমনও না। তো এই জন্য এত বড় একটা খামার কোনো ধরনের কোনো অভিজ্ঞতা ছাড়াই যদি আপনি মুরগি পুষতে যান, তাহলে আপনাদের এই প্রাণীটাকে অর্থাৎ মুরগি এই জীবটাকে আপনাদের পালতে একটু অভিজ্ঞতা অবশ্যই লাগবে। তো যেহেতু এই ভাইয়াটার অভিজ্ঞতা ছিল না, সেহেতু তিনি এই মুরগির খামারটিতে কোনো লাভ করতে পারেনি। এটা হলো সর্বপ্রথম পয়েন্ট যে মুরগি কিভাবে পালন করতে হয় এটা শুধু ইউটিউবে দেখেই কোনো ধরনের কোনো কোনো ধরনের কোনো হচ্ছে অভিজ্ঞতা ছাড়াই তিনি মুরগি পালনে এসেছে এবং ক্ষতির সম্মুখীন হয়েছে। এটা হলো প্রথম পয়েন্ট। এবং দ্বিতীয় পয়েন্ট যে তিনি এই মুরগি পালনের সময় শুধু কাঠের উপর মুরগি পালন করেছে, কোনো ধরনের কোনো এই হচ্ছে তুষ বা এই ধরনের কাঠের গুঁড়া এগুলো দিয়ে তিনি মুরগি পালন করেননি। তো তিনি হচ্ছে ডাইরেক্ট এই নিচে দেখতেই পাচ্ছেন আপনারা কাঠের উপর কাঠের উপর তিনি মুরগি পালন করেছেন এবং কাঠের উপর মুরগি পালন করার ফলে এই মলটা মুরগিরা বেশ পরিমাণে খাওয়ার জন্য মুরগিদের খুব অসু বেশিরভাগ মুরগিরই অসুস্থ হয়ে পড়েছিল। তো এবং তার পাশাপাশি ব্রুডিং করার জন্য যে ব্রুডারটা এনেছিল, তো সেই ব্রুডারটাতে তিনি হচ্ছে শুধু একশো পাওয়ারের বাল্ব দিয়েছিল শীতের মধ্যে। তো এটা হচ্ছে তার দুই নাম্বার দুই নাম্বার মাইনাস পয়েন্ট, যেই কারণে মুরগি পালনে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। এবং নিচে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আরও ইয়ার গুঁড়া অর্থাৎ কাঠের গুঁড়া তিনি শুকাতে দিয়েছেন। তো ইনশাল্লাহ এর পরের চালান থেকে অর্থাৎ পরে মুরগি তোলা থেকে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা এক্সপ্লেন ভাবে সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে তিনি তার ভুল থেকে শিক্ষা নিয়ে আবার নতুন করে মুরগি পালনে এসেছেন। তো ইনশাল্লাহ এই ভিডিওটা আপনাদের আসবে। এবং এবং আপনাদেরকে আমি আরেকটা ক্ষতির পয়েন্ট বলি, যেই ভুলটা তিনি করেছেন যে তিনি এই খামারটিতে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা ছাড়াই ঢুকেছেন। অর্থাৎ আমি আপনাদেরকে সর্ব সবসময় আপনাদেরকে আমি বলে থাকি যে মুরগি পালনের সময় সর্বপ্রথম যদি আপনারা নতুন খামারি হয়ে থাকেন তাহলে আপনারা পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা, এই বিশটা বা তিরিশটার বেশি কখনোই মুরগি পালনে আসবেন না। অর্থাৎ আগে সর্বপ্রথমে আপনার তিরিশটা বা তিরিশটার নিচে অর্থাৎ তিরিশের উপরে না, এই পরিমাণে আপনারা মুরগি পালন প্রথমে করবেন, করে আপনারা জ্ঞান অর্জনটুকু করবেন। অর্থাৎ আপনাদের যদি হচ্ছে অভিজ্ঞতা না থাকে তাহলে কোনো কিছু করেই আপনি সফল হতে পারবেন না। তো এই অভিজ্ঞতাটার অভাবে এই ভাইটা এত বড় একটা নতুন খামারি এত বড় একটা ভুল করেছে। এই খামারের প্রথম চালানে মুরগিদের পাঁচশো পিস মুরগি তুলেছে, তার মধ্যে সাড়ে তিনশো থেকে তিনশো পিস মুরগি মারা গিয়েছে। তো এইটাই সবচেয়ে বড় ভুল। অর্থাৎ আপনারা যদি অভিজ্ঞতাই না থাকে আপনি কোনো কিছু করেই আপনি এতে সফল হতে পারবেন না। এবং এই ভাইয়েরও ঠিক সেম অবস্থা হয়েছে, সে খুব প্রথমেই একটা বড় করে মুরগি পালন করতে এসে এত বড় খামার করে তিনি অনেক টাকা লস করেছেন। তো এই খামার করতে কত টাকা হলো, এই খামার এই খামারে কত টাকা ব্যয় হলো, এই খামারের কি কি ভালো দিক রয়েছে, কি কি খারাপ দিক রয়েছে, এবং এই খামারটি করে তিনি আগামীতে এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে ভালো একটি খামারি হতে পারবে কি পারবে না, এই সকল বিষয়ে আমি ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
এবং এই ভিডিওটা যদি আপনাদের খুবই এই ভিডিওটা যদি আপনাদের খুবই উপকার নাও করে থাকে, একটু হলেও যদি উপকার করে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং এর ইনশাল্লাহ এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে ডেলি ভিডিও দেওয়ার ট্রাই করবো এবং এই খামার সম্পর্কে, এই খামারি সম্পর্কে আমি আপনাদেরকে আরও অনেক তথ্য দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।